তো আজকের প্রশ্ন কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্ন হইল যে বাল্যবিবাহ কাকে বলে, বাল্যবিবাহ কি, বা বাল্যবিবাহ এর সংজ্ঞা, বা বাল্যবিবাহ বলতে কি বোঝায়। তো বাল্যবিবাহ সম্পর্কে তোমাদের যদি কোনো প্রশ্ন করে আজকের উত্তরটা দেখলে তোমরা ওটার অ্যান্সার দিতে পারবে। তো একটা প্রশ্ন তোমরা জানো যে অনেকভাবে করতে পারে, এর বাহিরেও করতে পারে। আমি এখানে চারভাবে লিখে নিয়েছি, বাল্যবিবাহ কাকে বলে, বাল্যবিবাহ কি, বাল্যবিবাহের সংজ্ঞা এবং বাল্যবিবাহ বলতে কি বোঝাও, বা বাল্যবিবাহ বলতে কি বোঝায়, বা বাল্যবিবাহের একটা পরিচয়, বা বাল্যবিবাহের একটি বাক্য, বা বাল্যবিবাহের একটা উদাহরণ। তো বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে, উত্তর কিন্তু একই। তো বাল্যবিবাহ কি, বাল্যবিবাহ কাকে বলে, বাল্যবিবাহের সংজ্ঞা, বাল্যবিবাহ কাকে বলা হয়, বাল্যবিবাহের একটা উদাহরণ। তো বাল্যবিবাহ সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করতে পারে, তো উত্তর কিন্তু একই। তো উত্তরটা নিচে রয়েছে বাল্যবিবাহ এটার সম্পর্কে। তো অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে, সেটা হলো কমন প্রশ্ন, যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন? এই প্রশ্ন সবার মনে আসবে। তো আমি উত্তরগুলো পাচ্ছি আমাদের যেভাবে শেখানো হচ্ছে। তো আমি কিন্তু বর্তমানে পড়ালেখা করতেছি, আমি বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো আমাদের যেভাবে শেখানো হচ্ছে ওইভাবে তোমাদের শেখানোর চেষ্টা করি, সঠিকটা শেখানোর চেষ্টা করি। তো তোমাদের সঠিকটা দেওয়ার চেষ্টা করি। আমার মূল টার্গেট হইলো তোমাদেরকে সঠিকটা দেওয়া, এটা হলো আমার মূল টার্গেট। এবং তোমরা যেন কিছু শিখতে পারো, নতুন নতুন কিছু শিখতে পারো। তো শুধু বাল্যবিবাহ কি, বাল্যবিবাহ কাকে বলে, বাল্যবিবাহের সংজ্ঞা, বাল্যবিবাহ কাকে বলা হয়, বাল্যবিবাহের পরিচয়, বাল্যবিবাহের উদাহরণ, বাল্যবিবাহ কাকে বলা হয়, বাল্যবিবাহের একটা উত্তর। তো নিচে রয়েছে উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস কল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো আজকের প্রশ্ন নাম্বার কত দেখে নেওয়া যাক। তো আজকের প্রশ্ন নাম্বার হচ্ছে 82 নম্বর প্রশ্ন। তার মানে এর আগে আমরা 81টা প্রশ্ন দিয়ে দিয়েছি। আমি 4 থেকে 500টা প্রশ্ন দিব। এই 500টা প্রশ্ন যদি তুমি শিখে নাও তাহলে তোমাদের পরীক্ষায় যে সৃজনশীলগুলো আসবে, সৃজনশীল আসবে 11টা, 11টার দিকে 7টা দিতে হবে, 7টায় তোমার কমন করবে। তো কীভাবে সম্ভব 7টা সম্পূর্ণ সৃজনশীল? একটা সৃজনশীল দিয়ে আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি। তো 3 মিনিটের মধ্যে উত্তরটা পেয়ে যাবে, ভিডিওটা হবে 4 মিনিটের। তো কীভাবে সম্ভব সেটা বলছি। তোমাদের প্রথমে সৃজনশীল আসবে একটা, ওই সৃজনশীলের ক নম্বরে একটা সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, খ নম্বরে এমন একটা প্রশ্ন আসবে, ধরো এটাই আসলো যে বাল্যবিবাহ ব্যাখ্যা করো, খ নম্বরে এইভাবে আসবে, ব্যাখ্যা করতে বলবে। নিচে যে উত্তরটা দেখাই দিব, ওই উত্তরটা লেখার পর ওই সম্পর্কে আর একটু লিখে দিলেই ওইটাও ব্যাখ্যা হয়ে গেল। এরপর তোমাদের ছোট গ বড় গ দুইটা একইভাবে প্রশ্ন আসবে। এমন প্রশ্ন আসবে যেটা তোমাকে উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করতে বলবে বা তোমার মতামত দাও, এরকম প্রশ্ন আসবে। তার মানে তোমার মতামত কি, ওটা তোমার নিজেকে তৈরি করতে হবে বা তোমার নিজেকে সৃষ্টি করতে হবে। সৃজনশীলের অর্থই হচ্ছে নতুন কিছু সৃষ্টি করা বা তৈরি করা, নতুন কিছু তৈরি করা। তোমার নিজেকে তৈরি করতে হবে, নতুন কিছু সৃষ্টি করতে হবে, তৈরি করতে হবে। তো আশা করি বুঝতে পারছো।
তো উত্তরটা নিচে রয়েছে, তো ওটা দেখে নেওয়া যাক। তো দেখো, এই যেখানে কিন্তু আমি যথাসম্ভব আমি সুন্দর করার চেষ্টা করছি, যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে ততটুকু সুন্দর করার চেষ্টা করছি এবং সঠিকটা দেওয়ার চেষ্টা করছি। তো ছেলের বয়স 21 বছরের নিচে এবং মেয়ের বয়স 18 বছরের নিচে যে বিয়ে হয় তাকে বাল্যবিবাহ বলে। তো ছেলের বয়স 21 বছরের নিচে এবং মেয়ের বয়স 18 বছরের নিচে যে বিয়ে হয় তাকে বাল্যবিবাহ বলে। তো এটুকুই ছিল মূলত উত্তর। উত্তরটা আমি আরেকবার বলে, তো তোমরা এগুলা কিন্তু উত্তরগুলা খাতায় নোট করে রাখবে এবং পরবর্তীতে এগুলো চর্চা করবে। চর্চা না করলে তুমি যত ভালো স্টুডেন্টই হও ভুলে যাবে। হয়তো বা তোমার কয়েকটা প্রশ্ন মনে থাকবে, যেটাগুলো ব্রেইনে থাকবে, ওইগুলো কখনোই ভুলতে পারবে না। কয়েকটা হাতে গোনা কয়েকটা প্রশ্ন এরকম থাকবে। আর প্রতিটাই তোমাকে চর্চা করতে হবে, না হলে তোমার ব্রেনের থেকে ছুটে যাবে। তো উত্তরটা আমি আরেকবার বলে ভিডিওটা অফ করে দিব। <coughs> ছেলের বয়স বা 21 বছরের নিচে এবং মেয়ের বয়স 18 বছরের নিচে যে বিয়ে হয় তাকে বাল্যবিবাহ বলে। তো আজকের প্রশ্ন এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। তার আগে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সালাম দিতে আমার মনে ছিল না, তো সবাই সালামের জবাবটা দিয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ, সবাই ভালো থাকবে।